Hello everyone, this is Koyeli from day to day blog. তো আজকে আমি বানাচ্ছি মোমো, চিকেন মোমো। আর এই দেখো যে ধনেপাতাগুলো দেখাচ্ছি না, এগুলো আমাদের বাড়ির গাছেরই ধনেপাতা। তো একদম ছোট্ট ছোট্ট ফুটেছে, তো সেইগুলোকেই আমি তুলে নিয়ে এসেছি। এখন যেহেতু ধনেপাতা পাওয়া যায় না খুব একটা, তো সেই জন্য বাড়ির গাছেরই ধনেপাতাটা ভাবলাম যে হয়েছে যখন ওখান থেকে তুলে নিয়ে আসি। তো ওখান থেকে তুলে নিয়ে এসে আমি ওগুলো কেটে দিয়েছি। আর তারপর বাকি যা সমস্ত সরঞ্জামগুলো প্রথমেই কেটে নিয়েছি। আর ভাইকে এখানে বসিয়েছি ওই চিকেনটাকে পেস্ট করতে। প্রথমে ভেবেছিলাম সেদ্ধ করেই করব, তারপর ভাবলাম সেদ্ধ করে আবার ওগুলোকে ছাড়াতে অনেকটা টাইম লেগে যাবে, তার থেকে আমি ওটাকে পেস্ট করে তারপরই করে নিই। তো ওই জন্য ভাইকে বললাম তুই ওটা পেস্ট করে দে, ও পেস্ট করে দিল। আর দেখুন এই যে এখানে যে বড় মোমো মেকারটা, তো এটা আমার মামাদের, যেহেতু আমার মামাদের ফাস্টফুডের দোকান আছে, তো ওদের বাড়ি থেকেই মোমো মেকারটা নিয়ে আসা হয়েছিল। কারণ কি এবছর কালী পুজোতে আমাদের বাড়ির ছেলেগুলো ওরা আমাদের কালী মেলাতে এই মোমোর দোকান দিয়েছিল, তো তবে থেকেই আমাদের বাড়িতে এটা আছে। তো মামা বাড়িতে দিয়ে আসার আগে আমি ভাবলাম যে বাড়িতে একবার মোমোটা বানিয়ে নিই, তো সেই জন্যই মানে লেগে পড়েছি মোমো বানাতে। আর এই মেকারটাতেই মোমো বানানো হবে। আর এদিকে মা এই মোমোর যে লেচিগুলো হবে সেগুলো বেলা শুরু করে দিয়েছে। আর আমি এদিকে এই যে পুরটা রেডি করে নিয়েছি। এর মধ্যে দিয়েছি পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে নেওয়া, লঙ্কা, লেবু, ধনেপাতা। কেউ চাইলে গ্রেটেড গাজরও দিতে পারে, মানে গাজরটাকে ওই গ্রেটার দিয়ে গ্রেট করে ওইভাবেও দেওয়া যায়, বা ছোটো ছোটো করে একদম কুচিয়ে দেওয়া যায়, বাঁধাকপি দেওয়া যায়। তো যে যেরকমভাবে চাও। তো বেশি কিছু হিবিজিবি না দিয়ে চিকেনের পরিমাণটা বেশি রেখে পেঁয়াজ, কাঁচা লঙ্কা এবং লেবু এইগুলো দিলেই, ধনেপাতা এগুলো দিলেই বেশি ভালো হয়। তো তারপর দেখো সমস্ত কিছুটা রেডি করে নিয়ে আমি বসে গেছি। ভাই মা আমাকে হেল্প করছে, আর ওরা সব কিছু রেডি করে দিচ্ছে। আমি জাস্ট মোমোটা যেহেতু সবাই ঠিকঠাকভাবে মুড়তে পারে না, ভাই একটু আধটু পারে, আর আমি প্রপার মোমোটা মুড়ি। তো দেখো এখানে আমি বসে গেছি মোমো বানাতে। তো লাস্টে আমি তোমাদেরকে দেখাবো। আজকের ব্লগটা একদমই ছোট্টভাবে শেয়ার করছি তোমাদের সাথে। তো মোমোর রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। তো দেখো এই যে আমার মোমোগুলো সমস্ত রেডি হয়ে গেছে, আমি মেকারে দিয়ে দিয়েছি এবং এটাকে প্রায় 20-25 মিনিটের জন্য নিচের পাত্রটাতে জল দিয়ে সেদ্ধ করে নিলে আমাদের মোমো রেডি হয়ে যাবে। তারপরে এই মোমোটাকে আমি চিকেনের স্যুপ দিয়ে এবং চাটনি দিয়ে সার্ভ করব। আজকের এই ছোট্ট ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করো, নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো। টাটা।